এখন আমি রান্না করছি সামুদ্রিক পোয়া মাছ। মাঝারি সাইজের একটা পোয়া মাছ, এটা ওজন নিয়েছে প্রায় 700 গ্রামের উপরে। 700 গ্রামের উপরে এটা পড়লো 430 টাকা। সামুদ্রিক পোয়া মাছ খুব সুস্বাদু, খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এটা পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি দিয়ে চার ধরনের গুঁড়া মশলা একটু দিয়ে, আর তাতে ধনে পাতা দিয়েছি, টমেটো দিয়েছি, দিয়ে মাছটাকে ভুনা করতেছি। হালকা একটু ভেজে নিয়েছি হলুদ মরিচের গুঁড়া দিয়ে। এই হচ্ছে আমার রান্না ভুনা করা টমেটো দিয়ে সামুদ্রিক পোয়া মাছ। <laughs> খেতে নিশ্চয়ই খুব সুস্বাদু হবে, গন্ধটা খুব সুন্দর আর খেতেও দারুণ হবে। ইয়ামি। কক্সবাজারের সামুদ্রিক পোয়া মাছ ভুনা।